রসায়ন দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব এইচএসসি 2025 পরীক্ষার্থীদের। এখানে আমরা বলে দিব তোমাদের কোন অধ্যায়গুলো পড়া দরকার, কোন টপিকগুলো পড়া দরকার, তোমাদের প্রিপারেশন কেমন নেওয়া দরকার, মানবন্টন এবং যাবতীয় এমসিকিউ সাজেশন আমরা দেওয়ার চেষ্টা করবো একটা ভিডিওতে, যাতে করে তোমরা ভালো করে প্রিপারেশনগুলো নিতে পারো। তো এখানে আমরা যদি তোমাদের কথা বলি, তোমাদের রসায়নের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে শর্ট সিলেবাস। তোমাদের শর্ট সিলেবাস থেকে প্রশ্ন আসবে, তবে বিশ্ববিদ্যালয় প্রস্তুতি বলো বা অন্যান্য সেক্টর চেষ্টা করবা প্রত্যেকটা অধ্যায় পড়ার, প্রত্যেকটা টপিক পড়ার, যেটা পড়বা যে অধ্যায় ধরবা সেটা পুরোটা পড়বা, এতে করে সে অধ্যায় কোনো কিছু মিস যাবে না। আর এখানে আমরা তোমাদেরকে সৃজনশীল অংশ এবং এমসিকিউ পর্বটা দেখিয়ে দিব যে এমসিকিউ তোমরা কোন টপিকগুলো মূলত পড়বা, যেখান থেকে তোমাদের পরীক্ষা প্রশ্নগুলো আসবে। তো এখানে আমরা চলো শুরু করি। আর মানবন্টন প্রসঙ্গে একটু আগে কথা বলি, cq 50 আর 25 25 এমসিকিউ ব্যবহারিক এক্সাম হবে 8টা থেকে 5টা। এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night24.com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। করবো বহু নির্বাচনী প্রতিষ্ঠা প্রতিষ্ঠা এমসিকিউ এ 5 মার্ক আর ব্যবহারিকে 5 মার্ক আর সিকিউতে 17তে হচ্ছে তোমার 5 মার্ক। ওকে, এবার আসি সরাসরি তোমাদের সাজেশন পর্বে কথা বলতে। আমরা দেখে নেই তোমাদের শর্ট সিলেবাস থেকে কোন কোন টপিকগুলো রয়েছে। যারা শর্ট সিলেবাস ডাউনলোড করো না, shovonstudy.com গিয়ে শর্ট সিলেবাস ডাউনলোড করে নিও। এখানে তোমরা তোমাদের সাবজেক্ট ভিত্তিক সবগুলো বিষয় পাবা, নতুন সিলেবাস অনুযায়ী। বাংলার সিলেবাস চেঞ্জ হয়েছে সেগুলো দেখতে পারবা, সব কিছু দেখতে পারবা তোমরা। প্রথম অধ্যায় রয়েছে পরিবেশ রসায়ন, এটা হচ্ছে আংশিক অধ্যায় তারা রেখেছে, বাট বেশ বড় একটা অধ্যায়। দ্বিতীয় অধ্যায় রয়েছে জৈব রসায়ন, সেটাও আংশিক। এবং তৃতীয় অধ্যায় রয়েছে রাসায়নিক পরিবর্তন, সেটাও একটা আংশিক অধ্যায়। এবং চতুর্থ অধ্যায় রয়েছে তড়িৎ রসায়ন ও আংশিক, এটাও একটা ছোট্ট একটা অধ্যায়, বাট এটা বেশ ভালো একটা অধ্যায়, এটা আংশিক। টোটাল এই চারটা অধ্যায়কে তারা রেখেছে এবং সবার শেষে তারা কিছু ব্যবহারিক পরীক্ষণ রেখেছে যেগুলো তোমরা ব্যবহারিক খাতা উপস্থাপন করবা। ওকে, ব্যবহারিক খাতা নিয়ে আমরা পরীক্ষার আগ মুহূর্তে বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে বললে আমরা চেষ্টা করবো সেটা নিয়ে ভিডিও করার। তো এখন যদি আমরা এই অধ্যায়গুলো নিয়ে কথা বলি, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসতে পারে? দেখো এখানে নর্মালি চারটা অধ্যায় রয়েছে, অন অ্যাভারেজ আটটা প্রশ্ন আসবে। তো দেখা যায় যে প্রত্যেকটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন পাবা, তবে এমন কিছু অধ্যায় রয়েছে যেখান থেকে তুমি তিনটাও পেতে পারো, এমন কিছু অধ্যায় রয়েছে যেখান থেকে তুমি একটাও পেতে পারো। যেমন এখানে আমি তড়িৎ রসায়ন নিয়ে কথা বলি বা পরিবেশ রসায়ন থেকে শুরু করি। পরিবেশ রসায়ন আমরা যেহেতু এটা বইয়ের প্রথম অধ্যায়, সেক্ষেত্রে দেখা যায় এই অধ্যায় নিয়ে প্রশ্ন তুলনামূলক প্রত্যেকটা বডি কম বেশি গুরুত্ব দেয় এবং দুইটা প্রশ্ন তুমি এই অধ্যায় থেকে তো মানে অন অ্যাভারেজ পাচ্ছ। কোনো কোনো ক্ষেত্রে এই অধ্যায় থেকে তোমাকে তিনটা কোশ্চেনও করতে পারে, কিছু কিছু বোর্ড রয়েছে যারা এখানে এই অধ্যায় থেকে তোমাকে তিনটা কোশ্চেনও করবে, সেক্ষেত্রে তুমি এই অধ্যায়টা সেভাবে প্রিপারেশনগুলো নিয়ে যাবা। দ্বিতীয় অধ্যায় রয়েছে তোমার এখানে জৈব রসায়ন, এই একটা অধ্যায় রয়েছে যেখান থেকেও তোমাকে তিনটা কোশ্চেন তারা করতে পারে, যে জৈব যৌগের শ্রেণী বিভাগ, কার্যকর মূলক, জৈব নামকরণ, তারপর এখানে যা রয়েছে এগুলো থেকে তোমরা মোটামুটি দুইটা কিংবা তিনটা প্রশ্ন এই অধ্যায় থেকেও তোমরা পেতে পারো, ঠিক আছে। গত বছর দেখেছি, গত বছর তো পরীক্ষা হয় নাই, তার আগের বছরগুলোতে এই অধ্যায় থেকে তিনটা কোশ্চেনও তারা করেছে। রাসায়নিক পরিবর্তন, দেখো রাসায়নিক পরিবর্তন এটা ফার্স্ট পেপারও ছিল, সেকেন্ড পেপারও রেখেছে তারা, তবে এখানে টপিকগুলো খুবই কম, এখান থেকে কয়েকটা টপিক মিলিয়ে তারা দুইটা কোশ্চেনের বেশি করবে না। তবে দেখা যায় যে এখানে তুমি দুইটা টপিকের দুইটা প্রশ্ন বেশি তুমি পাবা না ওটা থেকে। আর রইলো তোমার তড়িৎ রসায়ন, এখান থেকে তোমাকে নর্মালি তারা একটা কোশ্চেন কনফার্ম পাবা, কোনো কোনো ক্ষেত্রে এখান থেকে তোমাকে দুইটাও তারা করতে পারে, অর্থাৎ 1/2 হবে, কারণ এখানে যদি তোমাকে একটা আসে তাহলে তোমার এখান থেকে তিনটা আসবে, আর যদি তোমার এখান থেকে দুইটা আসে তাহলে এখান থেকে দুইটা দুইটা করে আসবে। ওকে, মানে যদি এখান থেকে একটা কম আসে, মানে একটা আসে শুধুমাত্র, তাহলে আরেকটা কোশ্চেন এই দুইটা অধ্যায় যে কোনো একটা অধ্যায় থেকে করবে। এখন যদি বলো যে ভাই কোন অধ্যায়গুলো পড়বো, আমি এখানে সিম্পলভাবে বলবো যে তুমি যদি ফার্স্ট পেপারে রাসায়নিক পরিবর্তন করে থাকো, এখানেও রাসায়নিক পরিবর্তন করো, রাসায়নিক পরিবেশ রসায়ন, রাসায়নিক পরিবর্তন এবং তড়িৎ রসায়ন, এই তিনটা অধ্যায় করে যাও, তোমার মোটামুটি 6টা প্রশ্ন তুমি অন এভারেজ কমন পাবা, বেশিও পেতে পারো, মানে বা 6টা প্রশ্ন তুমি 6টা, হ্যাঁ 6টা পাবা, বেশি না 6টাই পাবা প্রশ্ন কমন এখানে। আর জৈব রসায়ন থেকে প্রশ্ন আসবে তোমার কাছে যে তিনটা পছন্দ, বাট এক্ষেত্রে তুমি রাসায়নিক পরিবর্তন অধ্যায়টা করো, এটা আমি তোমাকে বলবো। তো ওভারঅল এই হচ্ছে গিয়ে তোমাদের সৃজনশীলের একটা প্রশ্ন ডিস্ট্রিবিউট যেটা। এবার যদি আসি এমসিকিউ পার্ট নিয়ে কথা বলতে, এমসিকিউ 2024-এ তোমাদের পরীক্ষা হয় না, 2023-22-এর প্রশ্নগুলো ভালো করে সলভ করবা, আর তার সাথে 18-19-এর প্রশ্নগুলো সলভ করবা, বই সাপ্লিমেন্ট টেস্ট পেপার মডেল টেস্টের উপর প্রিপারেশন নিবা। বলে রাখতে চাই, তোমাদের সাপ্লিমেন্টে দেখবা যে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, চেষ্টা করবে একটা দুইটা বই কাভার করার জন্য এবং সেগুলো অনুযায়ী পড়াশোনা করার জন্য বই অথবা সাপ্লিমেন্টের। আর মডেল টেস্ট টেস্ট পেপার উপর এক্সাম দিবা, এই টুকটাক বইগুলো যখন পড়বা তখন এই প্রশ্নগুলো আসলে সেটা এমসিকিউ হোক cq হোক, দাঁড়িয়ে থাকবা ওই জায়গায় একটু প্রশ্নগুলো দেখবা, সলভ করার ট্রাই করবা, দেন সামনে আগাবা এবং মডেল টেস্ট টেস্ট পেপার উপরে এক্সাম দিবা। মিনিমাম 10টা কলেজ তুমি ভালো করে প্রিপারেশন নিবা। আর এবার যদি আসে যে ভাই কোন কোন থেকে কটা প্রশ্ন আসতে পারে, সিম্পলভাবে এই যে তোমার এখানে যদি বলি তড়িৎ রসায়ন, এই অধ্যায় থেকে তোমার 5টা এমসিকিউ আসতে পারে, 5টা কিংবা 6টা, বাট ওভারঅল বাকিগুলো থেকে তুমি মোটামুটি যায় 6টা 7টা করে এমসিকিউ পাবা, ঠিক আছে। এই দুইটা অধ্যায় থেকে 7টা 7টা করে এবং এখান থেকে 6টা 20টা এবং এখান থেকে 5টা, এভাবে ফরম্যাট হইতে পারে, বা অন অ্যাভারেজ প্রত্যেকটা অধ্যায় থেকে 6টা করে এমসিকিউ দিতে পারে। যেহেতু এমসিকিউ 10-এ পাস, সেক্ষেত্রে চেষ্টা করবো প্রথম দিকে 2-3টা অধ্যায় ভালো করে, সবগুলো অধ্যায় ভালো করে পড়ার ট্রাই করবো, বাট একটা দুইটা অধ্যায় যদি তুমি একটু ভালো করে পড়ো, অথবা 5 মার্কটাকে কনফার্ম করে দেন তুমি সামনের দিকে মুভ করো। কারণ দেখো রসায়নে অনেক শিক্ষার্থী ফেল করে, তারা একমাত্র কিন্তু এমসিকিউ ঠিক করে ভরাট করতে পারে না, কারণ এখানে একটা এমসিকিউ ভরাট করার জন্য তুমি টাইম পাও 1 মিনিট, অনেক শিক্ষার্থী সেই টাইমটা দেখা যায় যে খাতায় লিখে রাখে, পরে তারা ভরাট করতে গিয়ে ধরা খেয়ে যায়, লিখতে পারে না। সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা আগে তোমাদের পাস মার্ক, অর্থাৎ তোমার যদি এমসিকিউতে 8-এ পাস, তুমি 8টা এমসিকিউ আগে ভরাট করে ফেলবা, যেগুলো তোমার পাস মার্ক নিশ্চিত করবে। cq যেহেতু 17-তে পাস, তার মানে 2টা cq আগে লিখে ফেলবা 1 ঘন্টার মধ্যে, প্রথম 1 ঘন্টার মধ্যে, বাকি 3টে তুমি পরে 1.5 ঘন্টায় লিখলা। এভাবে তুমি চেষ্টা করবে প্রিপারেশনগুলো নেওয়ার, কেমন, যাতে করে পাস মার্ক বা এই বিষয়গুলো কনফার্ম হয়। আশা করি তোমাদেরকে প্রিপারেশনগুলো আমরা নেওয়ার জন্য সহযোগিতা করতে পেরেছি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করতে পারো। ইতিমধ্যে তোমাদের সকল বিষয়ে সাজেশন দেওয়া আছে, যারা দেখো নাই তারা ডিসক্রিপশন লিঙ্ক চেক করবে, সেখানে সাজেশনগুলো পেয়ে যাবা। সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।